যুক্তরাষ্ট্র সিরিয়ার কোন গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়? হায়াত তাহরির আল শামস এইচটিএস। যুক্তরাষ্ট্র সিরিয়ার হায়াত তাহরির আল শামস এইচটিএস গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকা থেকে প্রত্যাহার করে নেয়। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসাবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসাবে স্টারলিংক চালু করে শ্রীলঙ্কা। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অননুমেয় আচরণকে রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় কি থিওরি নামে নামকরণ করা হয়? ম্যাডম্যান থিওরি বা খ্যাপাটে তত্ত্ব। ভারত যুক্তরাজ্য ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয় কবে? চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। ভারত যুক্তরাজ্য ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে স্বাক্ষর হয়। এমারেল্ড ট্রায়াঙ্গল নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? থাইল্যান্ড ও কম্বোডিয়া। এমারেল্ড ট্রায়াঙ্গল নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধ রয়েছে। নুম্বিও নিরাপত্তা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? অ্যান্ডোরা। নুম্বিও নিরাপত্তা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ অ্যান্ডোরা। দুই হাজার পঁচিশ সালের সাফ অনূর্ধ্ব টোয়েন্টি নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের সাফ অনূর্ধ্ব টোয়েন্টি নারী চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দল? Chelsea, runners up P S G. দুই হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় চেলসি। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের প্রথমবারের মতো কোন সিরিজে জয়লাভ করে? T twenty. শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।